নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা অন্নপ্রাশন শুরু হয়ে গেছে। আমরা এখানে তো প্রচুর মজা করেছি, তোমরা দেখতে পাবে। আর এই যে চলে গেল পাঞ্জাবি পরে বাবলু দাস, এটা আমার মেসো, মানে এই বাড়ির যে মেয়ের মুখে ভাত হচ্ছে তার ঠাকুরদা। এদের অনুষ্ঠান সর্বপ্রথম কিন্তু আগে হয়ে গেছে, ওই নারায়ণ পূজা দিয়ে মুখে ভাত দেওয়া, ওই আসলটা। আর এটা হচ্ছে আনন্দের একটা অনুষ্ঠান। এটা দুপুরবেলাতে হচ্ছে, রাত্রে অনেক কিছু বাকি আছে। দুপুরবেলা শুধু মানে ভাতটাই হচ্ছে, আর রাত্রে সব মানে নিমন্ত্রণ লোকগুলো রাত্রে খাবে। আবার সুন্দর করে সাজানো হয়েছে, মানে 50-60 হাজার টাকা দিয়ে শুধু ফুল দিয়ে সাজিয়েছে। ওগুলো সব কিছু রাত্রে তোমরা দেখতে পাবা, আর এই ভিডিওতে হয়তো দেখতে পাবা না, পরের ভিডিওতে দেখতে পাবা। এখন তাহলে দেখো।
আমরা ধীরে ধীরে অনুষ্ঠানের দিকে আরও অগ্রসর হচ্ছি। আর অনেকেই জানতে চেয়েছো যে তোমার মা কোনটা দাদা ভাই, তো এই যে এই ফটোর ডান দিক থেকে 2 নাম্বারটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার ভাগ্নির ঠাম্মা, আমার মাসি একটা। আর এর পরে যে ফটোটা দেখাবো সেটা হচ্ছে বোন ভগ্নিপতি, এই মানে আমার ভাগ্নির বাবা মা। আর যাই হোক, তবে এখানে আর বেশি কথা বলতে চাই না, কারণ বেশি কথা বললে ভিডিও দেখতে ভালো লাগবে না। তাই আমি ভাবছি যে আজকে বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা খুব সম্পূর্ণভাবে একদম খুব ভালোভাবে দেখতে পারবা কি কি হলো, মানে অনুষ্ঠানটা কিভাবে পার হচ্ছে। আর এই যে বেবি শাওয়ার লেখা আছে, এটা ভুল লেখা আছে, কারণ যারা ডেকোরেশন এটা করেছে ডেকোরেটর, ওরা ভুল করে এটা বেবি শাওয়ার মানে রাইস সেরিমনি না লিখে ওরা বেবি শাওয়ার লিখে নিয়ে চলে এসছে, তো ওই জন্য ওটা ওখানে দিয়ে দিয়েছে।
এই কে চালাচ্ছ? আগে এসটাকে ঠিক করো, এই গোটা দুনিয়া চলে যাবে একদম কেলেঙ্কারি হয়ে যাবে।
এই যে একটা উল্টা হয়ে গেছে, হাজারবার বলা হলো, হ্যাঁ মানে গুরুত্বই দিল না, বলা হলো তো।
তোমাদের ছেলে তো তোমাদের দিকে তাকাচ্ছে, তোমরা দিকে
এই যে সামনে যাও,
ওই যে দেখো, দেখো কি বলছে,
এই যে
বেলুনটা সাদা, হোয়াইট কালার বেলুনটা
বাবাকেই দেখতেছে খালি।
বেলুনটা সরা দাও।
বেগুনি বেগুনি বেলুন।
এই যে মাম্মা, মাম্মা, এই যে এই যে এই যে কি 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 দাদাই দাদাই, ও বেলুনটা সরা, ফটো তুলতে অসুবিধা হবে, বেলুনটা পিছনে
এই যে
না, ব্লু কালার দিলে কিছু না, হোয়াইট কালার।
মাম্মা এই যে
গোলাপ ফুলের পাপড়িগুলো দিতে
পাপড়ি আছে দাদা, পাপড়ি আছে দাও তো কটা।
গোলাপ ফুলের পাপড়ি পিসির ছবি
এক মুঠ নিয়ে আসেন।
দেখি আমাকে দাও।
বলো বডিটা তো।
এই মিঠি যা, ওর নিজের ধ্যানে আছে।
এই যে এদিকে দেখো, এদিকে এদিকে।
ছোটু মামা তাকাও এদিকে।
লাড্ডু, এই যে, এই যে পুচু, পুচু
ওটা তো
উপরে আসেনি।
পুচু
আরে সরো না তোমরা পিছন থেকে একটু, আবার লাগবে না।
পুচু।
কোথায় সাজাচ্ছে, কমপ্লিট হয়নি এখন,
সামনে সামনে যাও, ওখানে গিয়ে দাও। আমি যাবো, কাছে ভালো হবে না?
নিয়ে যাও।
জিনিসটা রাউন্ড করে দিলেই হতো ভালো, কেমন যেন লাগছে এটা। উপর থেকে উপর থেকে রাউন্ড করে দিলেই ভালো হতো। তাহলে থালাটা আরেকটু সরবে বুঝলি, পাশার থালাটা।
তাও তো ওই ওদিকে সাজাচ্ছে, ওগুলো ভালো লাগছে।
বনি এদিকে মাঝখানে বসে থাকবি।
হ্যাঁ যা,
এই কই রে, আর কে কে আছিস রে? বস এদিক দিয়ে। না ওগুলো তো সাজানো তো হয়নি।
হ্যাঁ যা।
ও বেলুন নিয়ে ব্যস্ত।
যা লঙ্কা ফেলে দিল। চেপে যা, চেপে যা।
আমা
হাতে দিতে হবে। ও
বাবা মাকে বলে দেখতে হয়নি নাকি?
এই যে মামা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
সবগুলো একটু করে ছোঁয়া সব। হ্যাঁ, আগে ভাতে দে, তারপরে ওই যে ভাজাগুলো ঠেকা, তারপর ডাল মাছ চাটনি। ও বেশি করে দিস না, একটুখানি ঠেকায় ঠেকায় দে, ঠেকায় ঠেকায়।
ওকে একটু জুম করে নিয়ে বসে রান্না।
এই যে ডাল ডাল ডাল।
তুই সাইডে যাও।
হ্যাঁ, পায়েসটা সবার শেষে নিতে হয়।
দাদা এদিকে তাকা, এদিকে তাকা সবাই।
ওই যে ডাল ডাল দেখে আছে আবার। আর এখন পায়েসে পায়েসে ঝাড় দে। হ্যাঁ, দিয়ে মুখে দে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, আগে দিও না, জামা টামা গুলো ঠিক করে দাও।
এ লেচি
হ্যাঁ।
সবাই একটু করে পায়েস খাইয়ে দেবে।
আবার আর একবার দে, তিনবার দিতে হয় ওইরকম করে পায়েস।
দাও উলু দাও উলু।
হ্যাঁ,
ওখানে ভিডিও করছে, আবার ওখানে করার কি আছে?
পায়েস পায়েস লাস্টে পায়েস। হ্যাঁ, পায়েসটা মুখে দেখ, চুপ করে আছে এখন আবার।
এটা আরেকবার এটা সঙ্গে সঙ্গে
হয়ে গেছে। ওই আংটিটা
জল গ্লাসে জল খায়।
কি মামা
খেয়েছিল।
আরো খাবে ও।
রুমাল ছাড়া পড়ে গেছে।
মামির ওড়নাটা নিয়ে দিস.
নিয়ে যাও অন্য নিয়ে যাও, মুখ মোছা। কিচ্ছু হবে না, আমি দিচ্ছি, যাবো ওখানে।
না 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 না, এই যে না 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 না, এই
মধু উঠুক, তারপর তুই আবার।
ইস ইস, না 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 না, হি হি হি,
এই
এই যে এই যে এই হি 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 হি, ওর তো কাকা হবে না, মামা, ওটা মামাই হবে।
এদিকে দেখ, আরে এদিকে তাকা, আরে এদিকে তাকা রে।
হুম,
হাত কেউ ধরলো না।
অমর একটু উঠল না, অমর একটু উঠলো না, কারণ বলবো যে হয়তো রাগ করে উঠানো
হুম,
একটা দে, একটা বেশি দিস না কিন্তু, একটা।
করে
না, অমর একটু উঠাইনি, মানে তখন অন্যদিকে আমি ব্যস্ত ছিলাম, মানে ওর বাবা মা নাহলে ভাববে রাগ করে বুঝে উঠাইনি,
খাওয়ার বেলা খুব খাচ্ছে, আবার কান্না করে।
পরে অন্য সময় উঠাবো ওদেরকে।
তখন তো ওই যে সামনে একজন ছিল যে।
হ্যাঁ পাবা না।
ওদিকে পিছাও একটু, যাও ওদিকে যাও।
এটা কোনো কাজ লাগবে?
মুখটা একটু, মুখটা মুছে দাও।
এদিকে সামনের থেকে সরো।
রুমাল নাই, রুমাল
কোথায় খাম বসো।
কারো কাছে নাই।
নিচে আরেকটু, নিচে আরেকটু।
এ ঝাল লেগে গেছে, ঝাল ঝাল।
আলো আলো আলো।
দেখাও আমার এখানে রাখো, রাখো না এখানে, কেন ওদিকে হাত দিচ্ছ?
আরে রাত্রেবেলা দিতে হবে, রাত্রেবেলা দিস না, রাত্রেবেলা দিয়ে ফটো তুলবে তো।
সাজানো আছে, সাজানো থাক। না কি এটা খাওয়া আমার প্রায় কমপ্লিট, আর অল্প একটু আছে। ঠিক আছে,
চুপ, লাইটটা দাও।
হে ভগবান কৃষ্ণ।
জয় গুরু।
হ্যাঁ, এ হে ভগবান কৃষ্ণ, নে এইবার তো।
বললাম
আর মামাগুলো খাবে না?
হয়ে গেছে।
হ্যাঁ।
হয়ে গেছে, আর একটু।
না না, পুরো খেয়ে নাও, পুরো খেয়ে নাও, আরামসে।
হ্যাঁ, আরে মাছের পিসটা খাও, একটু ডাল ঢেলে নাও, খাও না ভাতটা খাও।
মিঠির বাবা মিঠির
নষ্ট করবে কেন? ওইটুকু খাইতে পারবি না।
শেষে নাকি সমস্ত খাবার নাকি মামাকে খেতে হয়। বলো তোমরা, আমি অতগুলো খাবার একা খেতে পারি? বন্ধুরা, অনুষ্ঠানটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।